আমাদের প্রাক প্রাথমিক শ্রেণী আর মাত্র দুই দিন আছে ক্লাস। শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আগামী দশ তারিখে আমাদের ক্লাস শেষ হবে। আমাদের শিশুরা তারা সারা বছর কি শিখলো একটু দেখি। এক বছর পড়ার পরে তারা তাদের বাবার নাম মায়ের নাম লিখতে পারছে কিনা। আলিফ, এইদিকে তাকাও তো, কি লিখেছো তুমি দেখি? ঠিক আছে,
নিজের নাম, মায়ের নাম, বাবার নাম।
পিতার নাম, মায়ের নাম, বাবার নাম।
হুম।
পিতা মানি তো বাবা, তাই না? আলিফ। তারপর এটা কি লিখছো? হেলাল মিলা, না? আচ্ছা, এটা কি লিখছে আমাদের রবিউল। রবিউলের জন্য সবাই একটা হাততালি দাও। রবিউল, এই কি হাততালি কই? হাততালি দাও সবাই। রবিউল লিখছে সুন্দর করে আওলাদ আর কি রেহেনা, গুড। আমাদের রবিউলটা একটু দুর্বল ছিল, লিখতে পারে না, এখন সব শিখে গেছে, তাই না রবিউল? এটা কে? তামিম। তারপরে এটা কে লিখছে? নুসাইবা। দেখি ঠিক আছে কিনা। নুসাইবা ফারুক। আর মায়ের নাম কি? কুলসুম, গুড। এটা কে লিখতেছে? মুস্তাকিম। তারপর এটা কি? হাবিব। হ্যাঁ, thank you. আমাদের সবচেয়ে সুন্দর হাতের লেখা যা দেখি, তাওহিদ। তাওহিদ আলমগীর মাতবর, রুমা বেগম, ঠিক আছে তো? সবার তো হয়ে গেছে। আয়েশা, আয়েশা দেখি একটু, বাবার নাম কি? আয়েশা রুজিনা আলাল। হুম। মালিহা, মলি হয়ে গেছে।
কই?
ওই যে তোমার নাম তো মলি, মলি মোজাম্মেল তুলি। তো তোমার নাম ঠিক করো। মালিহা, এই যে এদিকে তাকাও, তোমার নাম কি? মালিহা। সানজিদা বিল্লাল ইতি, গুড। আর কে? জুনায়েদ কই? এটা কি আঁকছে? বটগাছ। হ্যাঁ হ্যাঁ। আরে যে মিস্টার, আপনি কি আঁকছেন দেখি একটু। এ তো অঙ্কে লেখা, আমি বুঝতে পারতেছি না, এটা কি লেখা বলো তো? আপাম, তুমি আবার লিখো, অঙ্কে লিখছে বাবার নাম। এটা কে? আফরোজা, তারপর বকর ছামিয়া।
আফাম রং লেখতে গেছে তো লেগার বাবার নাম।
এটা লিখছে শিফা কাউসার শিলা, এই তো হয়ে গেছে। আর এটা কে? মরিয়ম কই? মরিয়ম তো মুছে গেছে, মরিয়ম নামটা। মামুন বাবার নাম, মায়ের নাম তানিয়া। আর কারোটা বাকি আছে? নুসরাত, নুসরাত লিখতেছে, কই দেখি। লামহা কো?
লামা লেখছিল ভালো করে।
ওই যে লামহা নিপু। মায়ের নাম কই? মুছে ফেলছে। আচ্ছা ঠিক আছে, সবাই লিখতে পারছো, সবার জন্য একটা হাততালি।